Good morning guys, welcome to J-vlog. তো আজকে আমি কথা বলতে পারছি না বেশি, কারণ আমার মাড়িটা একটু ফুলে গেছে, মানে দাঁত বের হচ্ছে না, কিন্তু ওই জায়গাটা কি জানি কেন ফুলে গেছে। তো আজকে আমাদের কলেজ থেকে স্কুল ভিজিটের জন্য পাঠাচ্ছে, তো আমরা স্কুলে যাব, দেখি ওখানকার ছাত্ররা কেমন ব্যবহার করছে, পড়াশোনা করছে নাকি, হয়তো ক্লাসও নিতে পারি দুই একটা। তো চলো স্কুলে দেখা হচ্ছে। তো গাইজ আমি তো রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে আমার কলেজের আউটফিট। দাঁড়াও, এটা হলো একটা হসপিটাল, হসপিটালের ওই পারেই স্কুলটা আছে। হসপিটালের মধ্যে দিয়ে যেতে হয় স্কুলটাতে। এরা হলো আমার বান্ধবীগণ যারা কলেজ যাচ্ছে। মুখ দেখা গেল না ভালো করে, হ্যাঁ তুই দেখা। উফ, রিক রিক অসীমা হাই করে দে। সামনে স্টুডেন্ট যাচ্ছে, আর ওই সামনেটা হলো স্কুল। তো গাইজ এই সেই স্কুল, সামনে স্কুলটা অনেক বড়, বাইরে থেকে বোঝা যাচ্ছে না কিন্তু ভেতরে অনেক বড় আছে।
এই মাঠ যেখানে তুই নেচেছিলি
এখানে মাংসের দোকান, আর পাশে এই মন্দিরটা কই রে, হনুমান মন্দিরটা।
ওইখানে আগে আগে।
ও সামনে একটা হনুমান মন্দিরও আছে। গাইজ এই সেই মন্দির, আরেকটা মন্দির। আর আমরা স্কুলের ভেতরে যাচ্ছি। এখন প্রেয়ার শুরু হবে, সবাই লাইনে দাঁড়িয়ে গেছে। চলো প্রেয়ার ভাগ করা হয়েছে, আর এরা কিছুজন এই স্কুলে এসেছে, বাকি কিছুজন আলাদা স্কুলে গেছে। তোকে দেখাচ্ছি না, তোকেই দেখাবো। এই যে এরা কিছুজন এই স্কুলে এসেছে। অঙ্কিতা দি দেখাই যাচ্ছে না।
একটা না,
এইভাবে এইভাবে হয়ে গেল।
হ্যাঁ সহজ করে দিলাম তোমার।
বাহ, তাহলে তো সোজা।
এখন থেকে গ্রুপ সি গ্রুপ ডি training নাও। গ্রুপ সি গ্রুপ ডি training. ওই এটা ছবি তো, ছবি তো। ওই ঝুমাদি ব্লগ বানাবে।
নাও।
আমরা সবাই আজকে ছোটদের ক্লাস নেব, চলো।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
ভাই ওপরে আছে, ভাই ওপরে।
এটা কোন ক্লাস? কাদের ক্লাস? 7। এটা 6। তো গাইজ আমি ক্লাস সিক্সের ক্লাস পেয়েছি, এখন ওদের ক্লাস নিতে যাচ্ছি। ছেলেগুলো একটাও কথা শোনে না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এদিকে 19 তারিখে পরীক্ষা, পড়াশোনা আশা করছি হয়ে গেছে সবার ভালো করে, তাই তো?
এরা এখানে প্র্যাকটিকাম করছে। তোমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, করনি? স্টুডেন্ট সংখ্যা, রুম সংখ্যা। আমরা এখন চকলেট বিতরণ করছি। এই কজন নিল? চকলেটের কৌটাতে তিনটা বাটির সেট পেয়েছি, ভাবছি নিয়ে যাবো। খুল না, দেখা বাটিটা, বের কর প্লাস্টিক। আরে থোড়ে বুঝতে পারবে কটা ছিল। দেখো তিনটা আছে, তিনটা।
এগুলো ম্যাডামের, এগুলো
ম্যাডামের
থাক, এগুলো বক্সের সাথে, এগুলো
আইসক্রিম বল, আইসক্রিম সাথে কিন্তু ম্যামের কাছে ছিল, ম্যামকে বললাম ম্যাম বক্সে ভরেন, তো ভরে রেখেছিলাম।
ঝুমা বললো না, ঝুমা বললো যে এটা চাকনা খাওয়ার মদের সাথে।
আমি বলিনি, এ বললো।
এটা ঝুমা বললো, ঝুমা বললো যে, ঝুমা বললো এটা যে চাকনা খাওয়ার।
আমি বলতে পারি না, আমি ভদ্রনা দিতে দা। হ্যাঁ, ঝুমা দিয়ে বলছি।
এখন আমরা মিড ডে মিল করবো, ছোট বাচ্চাদের সাথে সাথে আমরাও মিড ডে মিল করবো।
স্টার্ট হয়ে যাবে অনেকক্ষণে, এটা রেখে দিবে অনেকক্ষণ।
এই যে আমরাও এখানে মিড ডে মিল। কেমন হয়েছে বলো একবার।
স্কুলের কথা মনে পড়ে গেল, পুরোনো স্মৃতিগুলো
রিক কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, এক ক্লাস।
আঙুল চেড়ে খাচ্ছে, বুঝতে পারছো না?
এ ভাই, আমাদের এরকম রান্না ডালটা এরকম হতো স্কুলে,
এই কেমন হয়েছে?
এরকমই হতো কেন?
দারুণ। হ্যাঁ আমি খাবো।
না না, এখন ডালের পরিমাণটা বেড়েছে, আগে এত ডাল। এগুলো না আনপ্রফেশনাল ব্লগার।
গরম হয়ে যায়।
জামাই তো, জামাই তো। আমরা
ঠিক ঠিক ঠিক।
না, কিন্তু বৌমা বলে না।
আহারে।
এই যে
কি রান্না করবো সোমবারে?
আরে আমরা তার আসবো।
শিডিউল।
তো গাইজ এখন আমরা বাড়ি যাচ্ছি, সামনে এই যে এরা সবাই একটু টাটা করো তো, টাটা করো সবাই। দেখা হচ্ছে কবে? মঙ্গলবার। মঙ্গলবার আমার সঙ্গে মঙ্গলবার। তো গাইজ এখানে ব্লগটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। টাটা।